আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতেই বলে থাকি আওয়ামীলীগের শিকড় অনেক গভীরে। কেন বলে থাকি সেটা কিন্তু এই এক মাসে অনেক জায়গায় প্রমাণিত হয়ে গিয়েছে। চট্টগ্রামের বন্দর উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা বাসের মধ্যে জয় বাংলা স্লোগান দিয়ে প্রকম্পিত করে তুলেছে সারা বাংলাদেশ। সেই ভিডিও ভাইরাল হয়েছে, সকলেই দেখতে পেয়েছে। এখন কি বলবেন, এই স্কুলের ছাত্ররা কি আওয়ামী লীগের দোসর? তারাও কি হত্যাকারী? তারা সেভেন এইট নাইনের ছাত্র, এরাও কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি, এরাও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এরাও কিন্তু মনের ভিতর স্বাধীনতাকে লালন পালন করে। এই গত দু একদিন আগেও কিন্তু কাজেম আলী উচ্চ বিদ্যালয়ের মধ্যে জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে তুলেছে, সেই ভিডিও কিন্তু আপনারা সকলে দেখতে পেয়েছেন। আমি এমনি কথা বলি না যে চতুর্থ প্রজন্ম বাংলাদেশ আওয়ামী লীগের রেডি হয়ে গিয়েছে। এভাবে করে সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে চতুর্থ প্রজন্মের আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা আছে এবং জাস্ট স্বাধীনতার পক্ষে শক্তি, তারাও কিন্তু জয় বাংলা স্লোগানে সারা বাংলাদেশ প্রকম্পিত করে তুলবে। এখন জাস্ট ট্রেইলার, এখনো পিকচার বাকি আছে। যতই সময় গড়াবে প্রত্যেকটা স্কুল, কলেজ এবং ব্যবসা প্রতিষ্ঠান সকল জায়গায় জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হবে। জয় বাংলা স্লোগান আপামার জনতার স্লোগান। এই জয় বাংলা স্লোগান কোনো দলের স্লোগান নয়, এই জয় বাংলা স্লোগান সারা বাংলাদেশের মানুষের স্লোগান। এটাকে একটা দলের ট্যাগ হিসেবে লাগানোর অনেক চেষ্টা করেছে অনেক দল যে এটা শুধু আওয়ামী লীগের স্লোগান। আরে ভাই, যুদ্ধের পরে তৎকালীন সময়ে বাংলাদেশে নাইনটি সিক্স পার্সেন্ট মানুষই তো আওয়ামী লীগ করতো। এখন যারা আপনারা বিভিন্ন দল উপগ্রুপে ভাগ হয়ে বিভিন্ন দল করেছেন, সেই কারণে এই স্লোগানটা দিচ্ছেন না। আপনাদের বাপদাদার আমলে সকলেই কিন্তু এই স্লোগানটা দিয়েই বড় হয়েছে, আর এই স্লোগানটা দিয়েই কিন্তু যুদ্ধ করেছে, এই স্লোগানটা দিয়ে যুদ্ধ করে এই বাংলাদেশ নামক ভূখণ্ড পেয়েছে। আপনারা এই স্লোগানটাকে মনে প্রাণে ধারণ করলে কোনো সমস্যা নেই। আপনারা দল অন্য করতেই পারেন, কিন্তু স্লোগানটা মনে প্রাণে ধারণ করেন। জয় বাংলা স্লোগান বললে শরীরের মধ্যে একটা এনার্জি আসে। এই স্লোগান বললে আমরা স্বাধীনতার স্বাদ পাই। এই স্লোগান বললে বললে বাংলাদেশের মানুষ মনের মধ্যে প্রশান্তি পায়। এই স্লোগানকে আপনাদের আপনাদের এত ভয় কেন? কারা এই স্লোগানটাকে ভয় পায়? যারা স্বাধীনতার বিপক্ষে শক্তি, যারা এই বাংলাদেশ চায়নি, তারা এই স্লোগানকে ভয় পায়। কিন্তু এই স্লোগান সবার মুখে মুখে রটিয়ে যাবে।
এই স্লোগান বাংলাদেশের সকল দলের মনের মধ্যে গেঁথে যাবে। যতই ইগনোর করবে ততই এই স্লোগান প্রত্যেকটা স্কুল, কলেজ, রাস্তাঘাট সকল জায়গায় এই স্লোগান দিয়ে রাজপথে নামবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রজন্মের সাধারণ কর্মীরা। আওয়ামী লীগ করার জন্য, আওয়ামী লীগকে ভালোবাসার জন্য আওয়ামী লীগ দল করা লাগে না, শুধু স্বাধীনতাকে বিশ্বাস করলে, এই বাংলাদেশকে বিশ্বাস করলে আওয়ামী লীগের প্রতি একটা টান চলে আসে। আওয়ামী লীগের নাম বিক্রি করে অনেকেই অনেক আকাম কুকাম করেছে, সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, কিন্তু আওয়ামী লীগের যে একটি খারাপ সময় এখন যাচ্ছে, সে সময়ে এ সকল চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্ত, টাকা পাচারকারীরা কিন্তু আওয়ামী লীগের থেকে অনেক সুযোগ সুবিধা নেওয়ার পরও দুঃসময়ে আওয়ামী লীগের জন্য কিছু না করলেও যারা আওয়ামী লীগকে সত্যিকারে ভালোবাসে তারা কিন্তু রাজপথে নামছে এবং জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছে, স্কুল কলেজ সকল জায়গায় কাঁপাচ্ছে। তারাই প্রকৃত স্বাধীনতার পক্ষের শক্তি। তারা আওয়ামী লীগের নাম বিক্রি করে কোনো সুযোগ সুবিধা নেয়নি। আর আওয়ামী লীগ যারা সত্যিকারের মনে প্রাণে ভালোবাসে তারা আওয়ামী লীগকে বিক্রি করে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং অনৈতিক কোনো সুবিধা নেয়নি। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। ধন্যবাদ সকলকে।